কিছু কিছু মানুষের কাছে গিয়ে বসলে, তাদের সাথে মনের ভাব শেয়ার করলে, মনের কথা শেয়ার করলে ভিতর থেকে অন্যরকম একটা শান্তি অনুভব হয়। তখন না বেঁচে থাকার ইচ্ছাটা 10 গুণ বেড়ে যায়। মনে হয় যে জীবনটা মনে হয় সত্যিই অনেক সুন্দর, এত ভালো লাগে, মনে হয় যে বারবার ছুটে যাই তার কাছে, আর কিছু সময় থাকি, আরেকটু সময় তার সাথে কথা বলি। আজকে তো তার সাথে কথা হয়নি, একটা ফোন করে দেখি সে কেমন আছে, তার কথা কেন এত বারবার মনে পড়ছে। সে কথা বললে অনেক প্রশান্তি ফিল করি, আর সে যদি কথা না বলে তাহলে সব কিছু কেমন জানি অস্থির অস্থির লাগে। কি কি মনে হচ্ছে আমি কোনো বয়ফ্রেন্ড অথবা ছেলে ফ্রেন্ডের কথা বলছি? না, ব্যাপারটা এরকম না। এমন কিছু মানুষ আছে জীবনে যে মানুষটা সত্যি জীবনে খুব দরকার। এমন একটা মানুষ প্রত্যেকটা মানুষেরই খুব দরকার, সেটা যে কোনো একজন শুভাকাঙ্ক্ষী জীবনে, তাকে জীবনের শুভাকাঙ্ক্ষী বলা যায়। ঠিক এইরকমই আবার বিপরীত ধর্মেরও কিছু মানুষ আছে, বিপরীত ধর্মীয় কিছু মানুষ আছে, কাছে আপনার শান্তি ভরা একটা মন নিয়ে গিয়ে বসলে সেই মনটা দুঃখে পরিণত হতে 10 মিনিটও লাগবে না। এমন অনেক মানুষ আছে যাদের কাছে গিয়ে আপনি বসলে, 10 মিনিট বসলে পরবর্তী 10 বছর তার কাছে আর যেতে মন চাইবে না। বললাম, আবার আপনি কিছু মানুষের কাছে গিয়ে বসলে দেখবেন 10 মিনিটের মধ্যে আপনি পুরোই অস্থির হয়ে গেছেন। আপনার বেঁচে থাকার ইচ্ছাটা একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। মনে হবে জীবনটা মনে হয় আসলে অনেক বোরিং, বাঁচতে মন চাইবে না, কিছুই ভালো লাগবে না। আপনি যদি মানে পেইন লেস থাকেন, তারপর আপনি পেইনফুল হয়ে যাবেন সেই সব মানুষগুলোর কাছে গিয়ে বসলে। ওই যে বললাম, 10 মিনিট কারো কাছে গিয়ে যদি বসেন এমন টাইপের কোনো মানুষের কাছে, দেখবেন যে পরবর্তী 10 বছরও আপনার তার কাছে যেতে মন চাইবে না। তার কথা মনে পড়লে আপনার অস্থির লাগবে, তার কথা মনে পড়লেই মনে হবে না জীবনটা সত্যিই বৃথা। আমাদের লাইফে এমন কিছু মানুষ আছে, এমন কিছু শুভাকাঙ্ক্ষী আছে, এমন কিছু মানুষ আছে, হয়তোবা তার সাথে রক্তের কোনো সম্পর্ক না, তার সাথে গভীর কোনো আত্মীয়তাও না, তারপরও মাঝে মধ্যে এমন কিছু মানুষের সাথে পরিচয় হয়ে যায়, দেখা হয়ে যায়, কথা হয়ে যায়, 10 মিনিটের কথায় মন কেড়ে নেয়। অনেকে বলে যে দুষ্ট মানুষের নাকি মিষ্টি কথা থাকে, জানি না কথাটা কতটুকু সত্যি, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষণিকের কথায় এত ভালো লাগে, এত ভালো লাগে। কিছু মানুষ সত্যিই ভালো, ভালো মানুষ এখনও পৃথিবীতে আছে। এটা আসলে আমি অনেক ফিল করি মাঝে মধ্যে অচেনা কিছু মানুষের সাথে কথা বলি, এত ভালো লাগে, তাদের কথাবার্তা এত ভালো লাগে, এত মোটিভেট করে তারা মানুষকে। আর কিছু মানুষ মানুষকে এতটা নেগেটিভিটি ছড়ায় যে মানুষের মন ভেঙে দেওয়ার জন্য ১ মিনিটই যথেষ্ট। আসলে প্রতিটা মানুষের উচিত যেসব মানুষগুলোর কাছে গিয়ে বসলে ভালো লাগে, মন হালকা লাগে, বেঁচে থাকার ইচ্ছা দ্বিগুণ বেড়ে যায়, সেই সব মানুষগুলোর কাছে গিয়েই বসা। আর যেই সব মানুষগুলো নেগেটিভিটি ছড়ায়, হ্যাঁ, মানুষকে একেবারে অস্থির করে তোলে, বেঁচে থাকার ইচ্ছা একেবারে ধূলিসাৎ করে দেয়, সেই সব মানুষগুলো থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা উচিত, নয়তো অহেতুক অশান্তিতে ভুগতে হয়। কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।